পাপ মোচন কার দ্বারা সম্ভব? কৃষ্ণ না যীশু খ্রীষ্ট? মানুষের জীবনের সবচেয়ে বড় বোঝা হলো পাপের বোঝা, কিন্তু সেই পাপ মোচন কার দ্বারা সম্ভব? কৃষ্ণ না যীশু খ্রীষ্ট? গীতা ও বাইবেল দুই শাস্ত্রই মুক্তির কথা বলে, কিন্তু পথ কি এক নাকি আলাদা? আসুন আমরা ভিডিওটির মাধ্যমে জানার চেষ্টা করি। প্রথমে জানি পাপ ও মুক্তির সম্বন্ধে। পাপ মানে শুধু খারাপ কাজ নয়, পাপ মানে ঈশ্বর থেকে বিচ্ছিন্নতা। যে কাজ, চিন্তা বা উদ্দেশ্য আমাদের ঈশ্বর থেকে দূরে সরিয়ে দেয়, সেটাই পাপ। মানুষ যত ভালো কাজ করুক না কেন, তার অন্তরে এক অপরাধ বোধ থেকে যায় যে সে নিজে পরিপূর্ণ নয়। রোমিও 3 অধ্যায় 23 পদে লেখা আছে, কেননা সকলেই পাপ করিয়াছে এবং ঈশ্বরের গৌরববিহীন হইয়াছে। এটাই মানুষের বাস্তব অবস্থা। আমরা সবাই পাপী এবং আমাদের সবারই মুক্তি চাই। বেদ ও গীতা শেখায় পাপ থেকে মুক্তি পাওয়া যায় কর্ম, জ্ঞান ও ভক্তিযোগের মাধ্যমে। আর বাইবেল শেখায় পাপ থেকে মুক্তি কেবল ঈশ্বরের করুণা ও যীশুর রক্তের মাধ্যমে। দ্বিতীয়ত, শ্রীকৃষ্ণ কি বলেন পাপ মোচন সম্পর্কে? ভগবত গীতা 18 অধ্যায় 66 শ্লোকে শ্রীকৃষ্ণ বলেন, সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ অহং তং সর্ব পাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। অর্থাৎ সব ধর্মকর্ম ত্যাগ করে শুধু আমারই শরণাগত হও, আমি তোমাকে সমস্ত পাপ থেকে মুক্তি দেব, ভয় করো না। এখানে কৃষ্ণ পাপ মোচনের প্রতিশ্রুতি দিয়েছেন, কিন্তু শর্ত সাপেক্ষে। মানুষকে তার প্রতি পূর্ণ ভক্তি ও আত্মসমর্পণ করতে হবে। গীতার মতে মুক্তি অর্জনের জন্য পবিত্র কর্ম করতে হবে, আত্মসংযম শিখতে হবে এবং ভক্তির মাধ্যমে মনকে শুচিশুদ্ধ করতে হবে। অর্থাৎ গীতা শেখায় পাপ মোচন একটি সাধারণ ফল নয়, সাধনার ফল। পাপ মোচনের জন্য নিজেকে শুদ্ধ করা ও ঈশ্বরের ভক্তিতে জীবন উৎসর্গ করা। তৃতীয়ত, যীশু খ্রীষ্ট কি বলেন পাপ মোচন সম্পর্কে? বাইবেল শেখায় যে মানুষ নিজের চেষ্টায় পাপ মোচন করতে পারে না বা পাপের ক্ষমা পেতে পারে না বা নিজের পাপকে ধুয়ে ফেলতে পারে না, কারণ পাপের বেতন মৃত্যু। কিন্তু ঈশ্বর মানুষের প্রতি প্রেম করে নিজেই মুক্তির পথ, পাপের ক্ষমার পথ তৈরি করেছেন। যিশু বলেন যোহন 14 অধ্যায় 6 পদে, আমি পথ ও সত্য ও জীবন, আমা দিয়া না আসিলে কেহ পিতার নিকটে আইসে না। যোহন 3 অধ্যায় 16 পদে লেখা আছে, যদি কেউ আমার উপর বিশ্বাস করে সে নষ্ট হবে না, কিন্তু অনন্ত জীবন পাবে। আবার প্রথম যোহন 1 অধ্যায় 7 পদে লেখা আছে, যিশুর রক্তই সকল পাপ হইতে আমাদের পরিশুদ্ধ করে। অর্থাৎ যীশু খ্রীষ্ট নিজেই আমাদের পাপের জন্য ক্রুশে মৃত্যুবরণ করেছেন। তিনি মানুষকে বলেন না নিজেকে শুদ্ধ করো, বরং বলেন আমার উপর বিশ্বাস রাখো, আমি তোমার পাপের দায় নিজের উপর নিয়েছি। অর্থাৎ যিশু নিজেই পাপ মোচনের উৎস। চতুর্থত, তুলনামূলক বিশ্লেষণ। গীতার মতে পাপ মোচনের উপায় নিজের কর্ম ও ভক্তির মাধ্যমে ঈশ্বরের শরণে যাওয়া। বাইবেলের মতে যীশু খ্রিস্টের ত্যাগের মাধ্যমে ঈশ্বরের অনুগ্রহে পাপ মোচন। কৃষ্ণের মতে পাপের দায়ভার মানুষ নিজেই বহন করে ভক্তি ও কর্মের দ্বারা। আর যিশু বলেন নিজেই মানুষের পাপের দায় নিজের স্কন্ধে নিয়েছেন।
কৃষ্ণের মতে গীতা 18 অধ্যায় 66 শ্লোকে মুক্তির মাধ্যম ভক্তি, জ্ঞান ও কর্ম। আর যিশুর মতে প্রেরিত 4 অধ্যায় 12 পদে মুক্তির মাধ্যম বিশ্বাস ও ঈশ্বরের অনুগ্রহ। পঞ্চমত আধ্যাত্মিক সত্য, মানুষ নিজের কর্মে যত ভালোই হোক না কেন পাপের দাগ সে নিজে মুছতে পারে না। যেমন কাদামাটি নিজের ময়লা নিজে ধুতে পারে না, তেমনি মানুষও নিজের পাপ নিজে ধুতে পারে না। তাই ঈশ্বর নিজেই মানুষের রূপে পৃথিবীতে এলেন যীশু খ্রীষ্ট হিসেবে। তিনি আমাদের পাপের শাস্তি নিজের উপর নিলেন যাতে আমরা মুক্তি পাই। প্রথম তিমথিয় তার 2 অধ্যায় 5 থেকে 6 পদে লেখা আছে, কারণ একমাত্র ঈশ্বর আছেন, ঈশ্বর ও মনুষ্যদের মধ্যে একমাত্র মধ্যস্থ আছেন, তিনি মনুষ্য খ্রীষ্ট যীশু। তিনি সকলের নিমিত্ত মুক্তির মূল্যরূপে আপনাকে প্রদান করিয়াছেন। গীতা শেখায় আত্মসমর্পণ করো, আর বাইবেল শেখায় যিশুর উপর বিশ্বাস রাখো। কিন্তু মুক্তি আসে কেবল তখনই যখন ঈশ্বর নিজেই আমাদের পাপের দায়ভার নিয়ে নেন। তাই বাইবেল বলে যিশু রক্তই সকল পাপ হইতে আমাদের পরিশুদ্ধ করে। পাপ মোচন কোনো ধর্ম বা সাধনার ফল নয়, এটা ঈশ্বরের অনুগ্রহের ফল। আর যদি আপনি বিশ্বাস করেন যে যীশু খ্রীষ্টই একমাত্র মুক্তিদাতা, তাহলে মন্তব্যে লিখুন, আমি যিশুর মাধ্যমে মুক্তি পেয়েছি। আর এই বার্তাটি অন্যদের সঙ্গে শেয়ার করুন, যেন তারাও সত্য মুক্তির পথ সম্বন্ধে জানতে পারে।